এত বেহায়া কেন তুমি? হ্যাঁ, কত বলি তোমাকে যে এই খাটে ঘুমাইবে না, ঘুমাই না, ঘুমাইবে না, কেন ঘুমাও? সামনে কেন সিনক্রেট করতেছো?
কিসের সিনকেট করতেছি? তুমি যে প্রত্যেকদিন সিনকেট করো আমার বাবার সাথে, আমার মার সাথে, আমার ভাইয়ের সাথে, আমার বোনের সাথে, আমার সাথে, এটা তখন আমার কাছে খারাপ লাগে না?
সোফায় বসছেন কেন? কার অনুমতি নিয়ে সোফায় বসছেন? হ্যাঁ, এমনি ব্যাপার বলবো না, কেমনে ব্যাপার করবো আপনার সাথে?
এমনি ব্যবহার করতেছে
চুম্মা দিয়ে কথা বলবো আপনাকে?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নামেন এখান থেকে। সোফায় কেন বসছেন? কি সমস্যা? তুমি এখানে কেন বসছো? শয়তানের বাচ্চা, দিনের কয়টা বাজে এখনো ঘুমাইতেছে। যেমনে ঘুমাইতেছে খাটে একটু বসার মতো জায়গা নাই। এই এই কয়টা বাজে? হ্যাঁ,
8টা।
8টা বাজে, এখনো তুমি বিছানায় কি করো? হ্যাঁ, আর তোমার কি একটু লাজ শরম নাই? তোমাকে আমি কতবার বলছি যে এই খাটে ঘুমাইবে না তুমি? হ্যাঁ, তুমি জানো না এই খাট শুধু আমার জন্য আমার বাবা দিছে? তোমার কি কথা কি কানে দেওয়া যায় না? হুম, বেহায়ার বংশের লোক তোমরা। যদি না হইতো তাহলে এত এত কথা বলি তোমার এই খাটে ঘুমানোর জন্য, তারপরে তুমি ঘুরে ফিরে এই খাটের ভিতরে শো কেন? সমস্যা কি তোমার?
আমি কোথায় ঘুমাবো?
নিচে ঘুমাবা, নিচে উঠো। উঠতেছো না কেন? একটা তো যোগ্যতা নাই এরকম একটা খাট কিনা ঘুমানোর। আমার খাটের উপরে ঘুমাও, শুধু একমাত্র আমি এখানে ঘুমাবো, তুমি এখানে ঘুমাইবে না। উঠো উঠো। আজকে আমার আব্বু আম্মু আসবো, আইসে যদি দেখে খাটের কি অবস্থা, দেখছো তুমি কি করছো, কি নোংরা করে ফেলছো, জীবনে তার কিচ্ছু দিব না আমারে। হ্যাঁ, ওঠো না কেন এখনো? আর এক মিনিট না, ওঠো। সমস্যা কি তোমার? হ্যাঁ, সমস্যা কি? ওঠো। লাশ শরমের সব মাথা তুমি একসাথে খাইছো। এই এত বেহায়া কেন তুমি? হ্যাঁ, কত বলি তোমাকে যে এই খাটে ঘুমাইবে না, ঘুমাই না, ঘুমাইবে না, কেন ঘুমাও? হ্যাঁ, শরীরে যত ময়লা আবর্জনা আছে সবকিছু নিয়ে খাটের উপর ঘুমাও। কি করছো খাটটারে তুমি? কয়দিন হয়েছে খাটটা দিছে? হ্যাঁ, কথা বলো না কেন? ভিজা বিলা লাগে যে কিচ্ছু বুঝে না, ভাজা মাছ তো উল্টায় খেতে পারে না, আবার চায় রইছে। শয়তান কি করছে, খাটটা নোংরা বানায় ফেলছে পুরা। আমার খাট দিছে আমার আব্বু, আমি একটু ঘুমাইতে পারি না, ও পুরাটা খাট দখল করে পুরো ঘুমায়। শয়তানের লোক চিল্লে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। ওহ, একটু ঘুমাইলে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
আহারে, কয়টা জানি বেঁচে গেছে, মনে হয় 12টা একটা বেঁচে গেছে। রান্নাই তো করলাম না এখন।
কি ব্যাপার আপনাদের বাপ ছেলেদের সমস্যা কি? হ্যাঁ, সমস্যা কি আপনাদের?
কি
সোফায় বসছেন কেন? কার অনুমতি নিয়ে সোফায় বসছেন? হ্যাঁ, এমনি ব্যাপার বলবো না, কেমনে ব্যাপার করবো আপনার সাথে?
এমনি ব্যবহার করতেছো কেন?
চুম্মা দিয়ে কথা বলবো আপনাকে?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
নামেন এখান থেকে। সোফায় কেন বসছেন?
কি গো মা, আমি তো তোমার বাবার মতো, আমাকে এইভাবে
হ্যাঁ, তো বাবার মতো নিচ্ছেন কি হইছে? কুলে নিয়ে নাচবো আপনাকে? সোফায় বসছেন কেন আপনি? জানেন এটা আমার সোফা, আমার বাবা দিছে আমাকে। হ্যাঁ, আপনি আপনার ছেলে আর আপনার বউ মিললে ঘরটার কি করছেন? নোংরা বানায় ফেলছেন পুরা। আমার জিনিসপত্র তো আপনারা কেন বসেন? কেন শোন
এটা বসলে কি এমন ক্ষতি হয়ে গেছে মা?
ক্ষতি এই যে কি করছেন, জায়গাটাকে পুরো গর্ত বানায় ফেলছেন। আপনার ওজনটা কি সোফা নিতে পারে? নিতে পারে?
এই কারণে মুরব্বী বাবা আমার সাথে এই ধরনের ব্যবহার করে মা।
আপনাদের কেন কথায় কথায় লাথি উষ্টা মারা উচিত, তাহলে আপনাদের শিক্ষা হবে।
নাউজুবিল্লাহ, এগুলো বইলো না কখনো মা।
কি বলবো আপনাদের, এত বেহায়া কেন আপনারা? হ্যাঁ, আপনাদের 14 গোষ্ঠীকে একটু লাজ শরম নাই? হ্যাঁ, আপনার যেমন লাজ শরম নাই, আপনার ছেলেরও সেরকম লাজ শরম নাই। এই যে সকাল থেকে খাটের উপরে জায়গায় শুয়ে রয়েছে, আইসা দেখি আপনি জায়গায় বসে রয়েছেন। সমস্যা কি আপনাদের? নিজে কিনাই না তারপর বসতে পারেন না?
মুরব্বীদের সাথে এইভাবে কথা বলে না মা।
কিভাবে কথা বলবো আপনার থেকে? ব্যবহার শিখবো আমি? হ্যাঁ, শিখাবেন আপনি আমাকে ব্যবহার?
এই কারণে এইভাবে বাবার মতো মানুষ এইভাবে, আমি তো তোমার বাবা, শ্বশুর আর বাবা তো ডিফারেন্স নাই এখানে।
আপনি আমার বাবা না, ঠিক আছে? আমার বাবা এখনো জীবিত আছে, সো আপনাকে আমি বাবা বলে মানি না। আপনি আর আপনার ছেলে আর আপনার বউ, নেক্সট টাইম যদি দেখি আমার কোনো জিনিসপত্র ভিতরে আপনি বসছেন, তাহলে আপনার খবর আছে। কি করছেন? ইস রে, আমার আব্বু আসবে একটু পরে, আইসে কি বলবো? হ্যাঁ, এখন বসে রয়েছেন কেন এখানে?
আমি তো কোনো ময়লা নিয়ে ওইখানে বসি নাই মা, এইভাবে করতেছ।
আপনার পুরো শরীরেই ময়লা, গন্ধ আসে আপনার শরীর থেকে। বের হন, যান, উঠেন এখান থেকে। উঠেন না কেন লাঠি নিয়ে বের হন, উঠেন।
এটি করে না মা, বুড়া মা বাবার সাথে।
আপনার কাছে শিখতে হবে, কি করবো আমি? ফালতু লোক, কথা বললে আমার মাথায় নষ্ট হয়ে গেছে। আল্লাহ, কয়টা জানি বেঁচে গেছে। রান্না বসাইতে হইব, আব্বু তো চলে আসবো।
এই কই তুমি?
কি সমস্যা? তুমি এখানে কেন বসছো? সকালে কি বলছি তোমাকে আমি? হ্যাঁ, কিছুক্ষণ আগে কি বলে আসছি তোমাকে আমি? যে আমার কোনো জিনিসপত্র বলতে তুমি বসবা না, বলছিলাম না? কথা কি কানে দিয়ে যায় নাই? কানে দিয়ে যে স্যাক লাগিয়ে দিলে তাহলে ঠিকই কথা কানে দিয়ে যাবো। সমস্যা কি তোমাদের বাপ ছেলেদের সমস্যাটা কি বুঝি না আমি? তোমাদের সাথে চিল্লা চিল্লা আমার মাথাটা পুরো শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমি না বলছি তোমার আমার সোফা, আমার খাট, আমার চেয়ার কোনো কিছু তো তুমি বসবা না। হ্যাঁ, কিন্নাই না বসতে পারো না?
এটা তো আমাদের বিয়ের সময় দিছে ঘরের জন্য ব্যবহার করার জন্য। তুমিও করবে, আমিও করবো, আমার বাবাও করবে।
আমাদের বিয়ের জন্য, বিয়ের সময় দিছি শুধু আমার জন্য। আমার আব্বু আমাকে অনেক ভালোবাসে, সেজন্য ঘরে সবকিছু আমার আব্বু দিছে আমাকে, শুধু আমি ইউজ করার জন্য। তোমার বাপ 14 গোষ্ঠী সবাই ইউজ করার জন্য না। কথা যদি কানে দেওয়া যায়, যাও অফিসে যাও, যাও।
সোফাটার উপর নোংরা বানায় ফেলছে, বস্তি কোথাকার, বেরো। ওদের সাথে চিল্লাতে চিল্লাতে পাগল হয়ে যাবো, মেন্টাল হসপিটালে ভর্তি হইতে হইব। আব্বু আর আম্মু মনে চলে আসছে। কেমন আছো আম্মু?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো আছি। আব্বু কেমন আছো?
ভালো।
আসো আসো বসো। আব্বু বসো। এত দেরি হলো কেন আসতে?
রাস্তা একটু জ্যাম ছিল তো, এই জন্য আর কি একটু লেট।
ও বাইরে অনেক গরমও পড়ছে না?
একটু ঠান্ডা পানি খাও না।
আচ্ছা বসো তাহলে, আমি ঠান্ডা পানি নিয়ে আসতে।
এসিটা একটু ছেড়ে দাও, অনেক গরম লাগতেছে।
আচ্ছা দাঁড়াও। আচ্ছা বসো, তোমাদের জন্য আমি ঠান্ডা শরবত নিয়ে আসি। হ্যাঁ।
এদিকে আয়।
শ্বশুর কোথায়?
ও আমার শ্বশুর খাওয়া দাওয়া করে মনে রেস্ট নিতেছে, ঘুমাইতেছে মনে হয় রুমে।
অসুস্থ নাকি?
না না সুস্থই আছে।
শরীর ভালো তো না?
হুম।
আর তো জামাই কোথায়?
ও তোমাদের জামাই তো এখন অফিস থেকে আসে নাই, চলে আসবো।
সময় হয়ে গেছে নাকি?
হ্যাঁ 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 হুম।
হ্যাঁ,
আচ্ছা আব্বু আম্মু তোমরা বসো, আমি ভিতর থেকে আসতে শরবত নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আম্মা। আম্মা ভালো আছেন?
থাক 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 থাক,
আম্মা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আম্মা ভালো আছি। কখন আসছেন আব্বা?
এই যে একটু আগে আসছি আমরা।
চাপো, বসতে দাও।
বসো জামাই,
খাওয়া দাওয়া করছেন আব্বা?
ওইখানে কেন তুমি?
না আব্বা, আমি এখানেই ঠিক আছি আব্বা।
আরো উপরে উঠে বসো।
না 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 আব্বা,
উপর।
আব্বু তুমি কি শরবতে চিনি? আরে তুমি নিচে কেন? আমি বুঝলাম না, তুমি কি বাসার কাজের লোক নাকি? নিচে বসছো কেন? নিচে কত নোংরা, উঠো বসো।
এখানে বসো জামাই,
হ্যাঁ আম্মুর সাথে বসো।
আমি এখানে কমফোর্ট ফিল করতেছি বৈশা।
আমি বুঝলাম না আব্বু আম্মুদের সাথে কি করছো বুঝতেছি না। ওখানে বসো, আব্বু আম্মুদের সামনে উঠো, এখানে বসো।
বসো।
তুমি তো খুব সুন্দর অভিনয় জানো।
আমি আবার কি অভিনয় করলাম?
তুমি কি অভিনয় করছো বুঝতেছো না?
তোমার মাথায় কি সমস্যা আছে নাকি?
আমার মাথায় সমস্যা নাই, সমস্যা তোমার মাথায়।
এখানে আব্বু আম্মু বসা,
থাক আব্বু আম্মু বসা, আব্বু আম্মু বসা থাকলে কি হয়েছে? তুমি আমার কত যন্ত্রণা দিবার। হ্যাঁ, তোমার যেদিন প্রথম দেখছিলাম, তোমার দেখে কিন্তু আমি পছন্দ করছিলাম, পছন্দ করে কিন্তু বিয়েটা কিন্তু আমি সম্পূর্ণ করছি। তোমার আমি ভালোবাসতাম, কিন্তু তোমার যে আচরণ, যে ব্যবহার, এগুলো আমি আর নিতে পারতেছি না, জাস্ট নিতে পারতেছি না। আমি
তুমি আব্বু আম্মুদের সামনে কেন সিনক্রেট করতেছো?
কিসের সিনকেট করতেছি? তুমি যে প্রত্যেকদিন সিনকেট করো আমার বাবার সাথে, আমার মার সাথে, আমার ভাইয়ের সাথে, আমার বোনের সাথে, আমার সাথে, এটা তখন আমার কাছে খারাপ লাগে না?
কি হয়েছে জামাই, তুমি এইভাবে কথা বলতেছো কেন?
আম্মু কিছু হয় নাই, তোমার জামাই মনে বাসা বাইরে মানে কারোর সাথে ঝগড়া
কথা বইলো না, জানার দরকার আছে তোমার আব্বু আম্মুর সবার জানার দরকার আছে।
হ্যাঁ অবশ্যই।
কথা বলবা না, আজকে আমি বলবো, তোমার আব্বা আম্মা শুনবে, তুমিও শুনবা। এতদিন তুমি বলছো, আমার ফ্যামিলি সবাই শুনছে, শুনছে না?
বেশি করতেছো কিন্তু।
চুপ!
শোনেন আব্বা, আপনার মেয়ের যেদিন আমার কাছে বিয়ে দিছেন, আমার ঘর সাজানোর জন্য যাবতীয় জিনিস আপনি দিছেন কিনা?
হুম হুম
আমি তো এই জিনিসগুলো নিতে চাই নাই, নিতে চাইছি আপনি জোর করে আমাকে দিছেন। আমার বাবাও নিতে চাই নাই। আমার বাবা বলছে কারো বাড়ির একটা সুতাও আমার দরকার নেই, তারপরে জোরাজোরি করে আপনার মেয়ের সুখের জন্য দিছেন। আমার কি টাকা নাই? আমার বাবার কি টাকা নাই? আমরা কি রাস্তার ফকির?
না।
ফকির না। তাহলে আপনার মেয়ে এই সোফা দিছেন, এই সোফার উপরে আপনার মেয়ে আমার বাবারে বসতে দেন, আমার মারে বসতে দেন, আমার ভাই, আমার বোন, এমনকি আমাকে ওই সোফাটার উপরে বসতে দেয় না। আপনার মেয়ে এত বড় খারাপ, বেডরুমে যে খাটটা দিছেন সেই খাটের উপরে যদি আমি একবার শুই, আমার 14 গোষ্ঠী উদ্ধার করে দেয় আপনার মেয়ে। আজকে সকালবেলা আমি শুয়ে দিছি, আমার জোর করে এখান থেকে উঠাইছে, আমার বলতেছে তোমার কি লজ্জা নাই, শরম নাই, তুমি আমার খাটের উপরে শুইছো, এই খাট দিছে আমার বাবা, আমি রেস্ট করব, ও রেস্ট করবো এই খাটে, আমাকে নিচে ঘুমাইতে দিবে। অফিসে যাওয়ার সময় আমি কি দেখছি জানেন? আমি আজকে একটু দেরি করে গেছি অফিসে। আপনার মেয়ে আমার বাবা এখানে বৈশা একটু রেস্ট করতেছিল, একটু তসবি পড়তেছিল। আমার বাবার সাথে যে দুর্ব্যবহারটা করছে এটা বলার মতো না। এইটা দেখার পরে আব্বা আমি চিন্তা করছি, আমার ঘরে যেগুলো দিছেন আপনি আসবাবপত্র, আমি কিচ্ছু ব্যবহার করব না, এই জন্য আইসা আমি নিচে বসছি। আপনিই বলেন, আপনার মেয়ের এই আচরণের কারণে আমার ঘরে অনেক অশান্তি হইতেছে। আপনার কাছে আল্লাহর হস্তে দুটো পায়ে ধরি, আমার ঘরে যা যা দিছেন সব নিয়ে যান, সব নিয়ে যান। আমি নতুন করে আবার জিনিসপত্র আমার ঘরে আমি ঢুকাবো। যেই জিনিসপত্র আমার বাবা বসতে পারবে না, আমার মা বসতে পারবে না, আমি বসতে পারবো না, কেউ ব্যবহার করতে পারবে না, ওইগুলো আমি কি করবো? হ্যাঁ বলেন।
কিরে? হ্যাঁ
আব্বু আমি ওরা তো কিছু ইউজ করতে মানা করিনি, ওরা আছে না বস্তির মতো উশৃঙ্খল ভাবে উঠে বসে, খাটটা নোংরা করে ফেলছে।
এরা কি বস্তিতে থাকে?
এসব জিনিসপত্র কখনো দেখছে?
কেন দেখবে না? এগুলি কি মঙ্গল গ্রহের থেকে আসছে? হ্যাঁ, মঙ্গল গ্রহের থেকে নিয়ে আসছে এগুলি।
আমি একটু বোঝাই বলে যেন নষ্ট না হয়, তুমি দিছো অত
নষ্ট হয়ে যাক, সমস্যা কোথায়? একটা নষ্ট হয়ে যাবে, আরেকটা নিয়ে আসবে। ও তো টাকা উপার্জন করে নাকি?
তুমি
আমি দিছি তাতে কি হয়েছে? প্রত্যেকটা মেয়ের বাবাই বিয়ের সময় মেয়েকে অনেক কিছু দিয়ে দেয়, তার মানে এগুলি না যে ওইগুলি সব নিয়ে জাদুঘরে জমা রেখে দেয়, ব্যবহার করার জন্যই দেয়। আর একটা দিয়ে জীবন পার হয় না। ওর বাবা মা যদি বসতে না পারে, হ্যাঁ তুমি ওঠো, ওঠো এখান থেকে। তোর বাবা মা এখানে বসতে পারবে না।
কি বলতেছো এসব আব্বু?
ওর বাবা মা যদি সম্মান না পায়, ও তোর বাবা মাকে সম্মান করবে না। শ্বশুর শাশুড়িকে কি নিজের মা বাবা ভাবা যায় না?
ভাবি তো।
কি ভাবস? আমরা যে আসার সাথে সাথে বাবা এখানে বসো, আম্মু এখানে বসো, কি খাবা, কি শরবত দেবো, শ্বশুরকে কয়বার জিজ্ঞেস করস দিনের মধ্যে? হুম,
আমার বাবা খায় কি না না খায় আপনার মেয়ে জিজ্ঞেস করে দেখেন তো, কোনো খবর নাই কিনা আমার বাবারে।
ও না, বাহিরে আরেকজন এসে
চুপ!
থাপড়ায় গেলে তোর চোখ ফালাই দেবো বেয়াদব।
ছি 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 ছি।
আমি এতদিন কিছু বলি নাই, আমি খালি আশায় ছিলাম তোমার বাবা মার সামনে তোমাকে ধরবো। আমি একা একা পিছনে পিছনে কোনো কথা বলবো না, যা বলার সামনে বলে দিব।
শোন, আমি পারিবারিক শিক্ষার কোনো অভাব তোর মধ্যে রাখি নাই। যতটুকু শিক্ষার প্রয়োজন, একটা মেয়ে যখন ম্যাচুইড হয়ে যায়, পরের ঘরে দেওয়ার জন্য বাবা মা প্রস্তুতি নেয়, তখন কিন্তু বাবা মা, বুদ্ধিমান বাবা মা যারা, তারা কিন্তু সেই শিক্ষাটা দিয়ে দেয় যে শ্বশুর বাড়িতে গিয়ে আমার মেয়েটা কি করবে, তার শ্বশুরের সাথে কি করবে, তার শাশুড়ির সাথে কি করবে, তার দেবর ননাস থাকলে তাদের সাথে কি আচরণ করবে। এই সম্পূর্ণ শিক্ষা কিন্তু আমি তোরে দিছি। আর তুই কি করছস তার উল্টাটা। কেন করলি কাজটা? তোর মাকে কি কখনো দেখছস তোর নানার সাথে, তোর দাদার সাথে, তোর দাদির সাথে খারাপ আচরণ করতে দেখছস? তোর মা এখনো পর্যন্ত আমার বাবা যদি বাড়িতে আসে না, কিসের থেকে কি করবে পাগল হয়ে যায়। তুই কেন পারস না? তোর শ্বশুর কেন ভাববে যে তুই ছেলের বউ? সে কেন ভাবতে পারে না যে তুই তার মেয়ে? তোর আচরণে। তোর শ্বশুর কিন্তু খুব ভালো মানুষ।
আব্বু আমার না ভুল হয়ে গেছে বুঝছো, আমি না বুঝতে পারিনি। আমি ভাবছি যে এইতগুলা টাকা দিয়ে জিনিসপত্রগুলো দিছো, ওগুলো যদি নষ্ট হয়ে যায় তুমি কি ভাববা?
তোর শ্বশুরের চাইতে, তোর স্বামীর চাইতে, তোর শাশুড়ির চাইতে এগুলি কি মূল্য বেশি? মানুষের চাইতে যত দামি বস্তুই হোক কখনো বেশি মূল্যবান হইতে পারে না। স্বামী কি মা জানোস? মাথার তাজ। স্বামীর সাথে সম্মানের সাথে ব্যবহার করবা। শ্বশুর শাশুড়ি মা বাবার মতো, মা বাবার মতো দৃষ্টিতে দেখবা শ্বশুর শাশুড়িকে, সংসারে সুখ শান্তি আসবে, তাদের অন্তর থেকে দোয়া আসবে, আল্লাহর রহমত বরকত আসবে ঘরে। তুমি অনেক বড় ভুল করছো, স্বামীর কাছে মাপ চাও, সরি বলো, এবং তোমার শ্বশুর শাশুড়ি সবার কাছে মাপ চাইবা। এবং আজকের পর থেকে আমি যেন শুনতে পাই যে তুমি এবারের বউ না, এবারের মেয়ে।
শোনো, আমার না ভুল হয়ে গেছে বুঝছো, আমি না বুঝতে পারিনি।
প্লিজ।
আমি ভাবছি যে এতগুলো টাকা দিয়ে দিছে আব্বু কি ভাববো, সেজন্য এতদিন তোমাদের সাথে খারাপ ব্যবহার করছি। এবার মতো মাফ করে দাও আমাকে প্লিজ। আমি নেক্সট টাইম কখনো এরকম করবো না।
শোনো, তুমি যেই কাজগুলো করছো খুব খারাপ করছো। আমার আব্বা, আমি আব্বার মুখের দিকে তাকাইতে পারি না, আমার আব্বা আমাকে কিছু বলে না, আমার সংসারে অশান্তি হবে দেখা কিচ্ছু বলে না আমার আব্বা।
আমি আব্বার কাছে মাফ চেয়ে নিব। আব্বা অনেক ভালো মানুষ, উনি আমাকে মাফ করে দিব।
ঠিক আছে বাবাজি, একটা মানুষ যখন ভুল করে আর সে ভুল বুঝতে পারে, তার বিচার হয়ে যায়। আর তো বয়স তো অল্প, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আমি আশা করি আর নেক্সট টাইম এরকম কিছু হবে না, যার জন্য তুমি কোনো অভিযোগ করতে পারবা।
চলো
তারপরে আব্বা একটা কথা বলি, আপনার এই জিনিসপত্রগুলো আপনি নিয়ে যান, আমি নতুন করে ফার্নিচার দেখে আসছি,
বলো।
কি
ফার্নিচার আমি ঘরে ঢুকাবো।
তুমি ফার্নিচার আনো ঠিক আছে, এগুলো থাক। এগুলো আমি কে? ও আমি তোমার শ্বশুর। শ্বশুর মানে কি বাবা। তোমার বাবা যদি দেয় তুমি কি ফেলে দিতে পারবা? কখনো না। তুমি আনো, এগুলো ইউজ করো, এগুলো নষ্ট হোক। আর একটা জিনিস কি মানুষ সারা জীবন ব্যবহার করে নাকি? কিছুদিন যাক, আরও কিছুদিন যাক, তারপর এগুলি চেঞ্জ করে নিও, ঠিক আছে? এগুলি নিয়ে যেন আর কোনো ঝগড়াঝাটি না হয়।
চলো
আচ্ছা কোথায় বাসায় যাবা?
আমরা আসি।
কত কিছু রান্না করছি, তুমি ফ্রেশ হও, আব্বু আম্মুর সাথে একসাথে খাবা।
না রে মা, আসি আমরা, অন্য একদিন এসে খাবো।
না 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 চলো।
না আব্বা ভিতরে যান, আমি ফ্রেশ হয়ে আসি, একসাথে খাবো, তারপরে যাই। যান।
তাইলে তোর শ্বশুরকে ডাক দে, আমরা একসাথে সবাই।
হ্যাঁ আব্বার আমি ডাক দিতেছি, আপনি যান।
আসো,
আচ্ছা আসো
আব্বার আমি নিয়ে আসতেছি, যান ভিতরে যান।
ব্যাগটা নিয়ে যাও।
যাও ব্যাগ নিয়ে যাও, যাও ভিতরে নিয়ে যাও, আমি আসতেছি।
যাও।
আসো।
আসো।
আমি আব্বারে নিয়ে আসতেছি, যান আপনি যান। যান, আমি আব্বারে নিয়ে আসতেছি।